আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এই যে সকাল সকাল ঘুম থেকে উঠে বাইরে চলে এসেছি, আর এসে দেখি আপু আর মা বাইরে দাঁড়িয়ে আছে, আর একটা ঘুঘু পাখির বাচ্চা খাঁচার ভিতরে, আর একটা আমার আপুদের গোয়াল ঘরে বাঁশের উপরে বসে আছে। তো ঘটনা যেটা হয়েছে, মা সকালবেলা ঘুম থেকে উঠে মাথায় মেহেদি পাতা দেওয়ার জন্য গাছ থেকে মেহেদি পাতা তুলে তারপরে বাইরে রান্নাঘরে সিঁড়ির পরে বসে বসে পাতাগুলো বাঁধছিল, পরিষ্কার করছিল। তো মা বুঝতে পারলো যে মার সামনে কিছু একটা পড়েছে ঘাসের ভিতরে জোরে। তো মা তাকিয়ে দেখে যে ওখানে একটা পাখির বাচ্চা পড়ে আছে, ঘুঘু পাখির বাচ্চা। তো মা বাচ্চাটাকে ধরলো, ধরার পরে দেখে যে বাচ্চাটা উঠতে পারছে না। তারপরে এদিকে ওদিকে ওর বাবা মাকে খুঁজলো, তো কোথাও পাওয়া গেল না। তারপরে বাচ্চাটাকে খাঁচার ভিতরে রাখার জন্য গোয়াল ঘরে গেছে খাঁচা আনতে। আর তখন উপর দিকে তাকিয়ে দেখে যে আর একটা ঘুঘু পাখির বাচ্চা বসে আছে বাঁশের পরে। তারপরে আমরা বুঝতে পারলাম যে এই দুটা হচ্ছে এক জোড়ের পাখি, একটা বড় ছিল যেটা ওরা শিখে গেছে, আর যেটা উড়তে পারে না সেটা হয়তো ওড়ার জন্য ট্রাই করেছিল আর তখনই নিচে পড়ে গেছে। যাই হোক, তো আমরা এখন আপাতত খাঁচার মধ্যে রেখে দিয়েছি। আর এই যে একটু আগে দেখলেন ওর বাবা মা কিন্তু লিচু গাছের গোড়ায় খাচ্ছিল, তো আমরা এটাকেও ছেড়ে দিব, যেহেতু উড়তে পারে না, আপাতত খাঁচার ভিতরে থাকুক, না হলে আশপাশ থেকে অনেক বিড়াল আসে, যদি বাইরে নিচে থাকে তাহলে হয়তো বিড়ালে ধরে ফেলতে পারে। তো ওই যে দেখুন ওর মা কিন্তু উপরে বসে আছে বাঁশের উপরে, ওর বাবাও আছে, বাবা মা দুইজনই এখানে আছে। আর পাখির বাচ্চাটা আমরা গোয়াল ঘরে রেখে দিয়েছি ওদের সামনেই। তো এই যে এদিকে আমার মা দুপুরে রান্নার আয়োজন করা শুরু করে দিয়েছে। তার আগে ভুঁড়ি জাল দিয়ে নিচ্ছে, সকালবেলা গরুর ভুঁড়ি এনেছিল, তো সেগুলো এত সময় পরিষ্কার করলাম আর পরিষ্কার করা হয়ে গেছে। এখন এগুলো খুব ভালো করে হলুদ আর লবণ দিয়ে জ্বালিয়ে রাখবে, বিকালবেলা আমি কাটবো, তারপরে মা রান্না করবে রাত্রে। রাত্রে সবাই ভুঁড়ি দিয়ে খাওয়া দাওয়া হবে। আর দুপুরের জন্য কচু শাক রান্না হবে, আর হয়তোবা সাথে অন্য কোনো তরকারি রান্না করা হবে। তো চলুন আর কথা নয়, ভিডিওটা আমরা সবাই দেখতে থাকি। আর এই যে দেখুন আমাদের বিড়াল লিও, লিওকে নিয়ে আমরা কিন্তু খুবই বিপদে আছি, ওকে একটুও ছাড়া যায় না, ছুটে ছুটে বাগানে দৌড় দেয়। আর এখন আমাদের ফাহিম বাইরে এনেছে বিড়ালটাকে। আর আমার ভাই দেখুন কি করেছে, ভাইয়ের বউয়ের যে নতুন থ্রি পিস, সেই থ্রি পিসের ওড়না দিয়ে, জর্জেট ওড়না দিয়ে বিড়ালটাকে বেঁধে রেখেছে যাতে দৌড় দিয়ে চলে যেতে না পারে। কিন্তু যেহেতু লুজ করে বেঁধেছে, টাইট করে বাঁধলেও কষ্ট পাবে, যার জন্য লুজ করে বেঁধেছে। আর ওড়নাটা খুলে যাচ্ছে বারবার।
আমাদের গরুর ভুঁড়ি জাল দেওয়া হয়ে গেছে, এখন এগুলোকে ছোট ছোট করে কেটে নেব। আর এগুলো কিন্তু চর্বি শেষ পর্যায়ে দিয়েছিল, আর দেওয়ার পরে নাড়াচাড়া করা হয়নি, যার জন্য হলুদ লাগেনি আর এরকম সাদা দেখা যাচ্ছে। আমাদের কিন্তু দুপুরে সবার খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে, আর এখন হচ্ছে বিকাল। তো আমি বসে বসে ভুঁড়িগুলা টুকরা টুকরা করে কেটে নিচ্ছি, সব কিছু রেডি করে রাখবো। তারপরে মা সন্ধ্যার পরে নামাজ কালাম পড়ে এসে তারপরে রান্না করবে। তো এই যে দেখুন ঘুঘু পাখির বাচ্চাটা কিন্তু এখনও আছে আমাদের কাছে। আর ওর বাবা মাকে একবারই দেখা গেছিলো, এরপরে আর আসেনি ওরা। আর এর যে আর একটা জোর ছিল বাচ্চা উঠতে পারে, সেটার আর কোনো দেখা মেলেনি, যার জন্য। আর এটা তো যেহেতু উঠতে পারে না, তারপরে আমি দুপুরে আবার খাইয়েছি, চাল খাওয়ালাম, চাল পানি। আর এখন রেখে দিয়েছি আমাদের কাছে, কালকের ব্যবস্থা করব, দেখি কি করা যায়।
আমাদের রান্নাবান্না শেষ হয়ে গেছে, আর এখন আমরা খাওয়া দাওয়া করব। আর এত সময় ধরে আমাদের ভিডিওটা দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।